আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, রাষ্ট্রকে ধ্বংস করার নীলনকশা বাস্তবায়ন করা হচ্ছে। জাতীয়তাবাদী যুবদলের সদ্য বিলুপ্ত কমিটির সাধারণ সম্পাদক মুনয় মুন্না বলেছেন, আজকে দানবীয় সরকার সবকিছু তছনছ করে দিচ্ছে, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশকে অর্থনৈতিকভাবে ফোকলা বানিয়ে ফেলেছে। ধ্বংস করা হচ্ছে আইনের শাসন, ধ্বংস করা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাত সহ রাষ্ট্রের সকল স্তম্ভ শেষ করে ফেলেছে। এবারে জানাবো, নারায়ণগঞ্জের ফতুল্লায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রকাশ্যে দিনে দুপুরে আওয়ামী লীগ নেতা সুরজ মিয়াকে হত্যা করেছে স্থানীয় সন্ত্রাসীরা। এ সময় সুরজ মিয়াকে বাঁচাতে গিয়ে তার ছেলেসহ তিনজন গুরুতর আহত হয়েছেন। জানাবো, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুক্তির দাবিতে ২৯ তারিখের সমাবেশ সফল করার আহ্বান জানিয়েছেন দলের প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, আমাদের দফা একটাই, বেগম খালেদা জিয়ার মুক্তি। খালেদা জিয়ার মুক্তি হলে দেশ এবং জাতি মুক্তি পাবে। এদিকে ভারতের সঙ্গে সরকারের সার্বভৌমত্ব বিরোধী অসম চুক্তি করার প্রতিবাদে আগামী ৫ই জুলাই ঢাকায় বিক্ষোভ সমাবেশের ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। জাতীয় প্রেসক্লাবের সামনেই এ সমাবেশ হবে। এবারে থাকছে চাঁদপুর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তা আলমগীর আলম সেবা নিতে আসা লোকজনের কাছ থেকে ঘুষ ছাড়া কাজ করেন না বলে অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, তিনি ঘুষ নিয়েও সঠিক সময়ে কাজ না করায় এবং হয়রানি করেছেন বলেও ভুক্তভোগীরা জানিয়েছেন। তবে এসব অভিযোগ সঠিক নয় বলে অভিযুক্ত আলমগীর দাবি করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। প্রেসিডেন্ট নির্বাচনে ভোটারদের সংস্কারপন্থী প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি। তিনি মনে করেন, যিনি আগামী দিনে ইরানের নানা দিকের সংস্কারে মনোনিবেশ করবেন তিনি হবেন হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্থলাভিষিক্ত যোগ্য প্রার্থী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রাষ্ট্রকে ধ্বংস করার নীলনকশা বাস্তবায়ন করা হচ্ছে মুন্না। জাতীয়তাবাদী যুবদলের সদ্য বিলুপ্ত কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, আজকে দানবীয় সরকার সবকিছু তছনছ করে দিচ্ছে, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশকে অর্থনৈতিকভাবে ফোকলা বানিয়ে দিয়েছে, ধ্বংস করা হয়েছে আইনের শাসন, ধ্বংস করা হয়েছে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাত সহ রাষ্ট্রের সকল স্তম্ভ। তিনি বলেন, খালেদা জিয়া যদি মুক্ত থাকত তাহলে সরকার এগুলো করতে পারত না। তাই দেশনেত্রীকে বন্দী রেখে সরকার রাষ্ট্রকে ধ্বংস করার নীলনকশা বাস্তবায়ন করে যাচ্ছে। কিন্তু গণতন্ত্রকামী জনতা এই নীলনকশা কখনো সফল হতে দেবে না। বিকেলে রাজধানীর নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের এক প্রস্তুতি সভায় তিনি এসব কথা বলেন। আগামী শনিবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশ সফল করার লক্ষ্যে সভা অনুষ্ঠিত হয়। সভায় বিএনপির প্রচার সম্পাদক এবং সদ্য বিলুপ্ত যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। মোনায়েম মুন্না বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার পর এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। দেশ ও গণতন্ত্রের জন্য জিয়া পরিবারের অবদান সবচেয়ে বেশি। আর সেই গণতন্ত্রের মানসকন্যা খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে। খালেদা জিয়াকে মুক্ত করতে না পারলে দেশের গণতন্ত্র মুক্তি পাবে না। আওয়ামী লীগ নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রকাশ্যে দিনে দুপুরে আওয়ামী লীগ নেতা সুরজ মিয়াকে হত্যা করেছে স্থানীয় সন্ত্রাসীরা। এ সময় সুরজ মিয়াকে বাঁচাতে গিয়ে তার ছেলেসহ তিনজন গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলার কাশীপুর ইউনিয়নের ভোলাইল শান্তিনগর এলাকায় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। নিহত সুরজ মিয়া কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ বিষয়ক ছিলেন। আহতরা হলেন রাজু, জনি এবং শাকিল সহ চারজন। নিহতের ছেলের স্ত্রী চম্পা বলেন, সালাউদ্দিন সাল্লু এবং তার বাহিনীর ৩০ থেকে ৪০ জন দেশীয় অস্ত্র দিয়ে এলাকায় হামলা চালায়। আমার শ্বশুরকে কুপিয়ে হত্যা করে। তাকে বাঁচাতে গেলে আমার স্বামী জনিসহ আরও কয়েকজনকে কুপিয়ে আহত করে। তারা সবাই হাসপাতালে ভর্তি রয়েছেন। আমরা সন্ত্রাসীদের বিচার চাই। স্থানীয় বাসিন্দা আব্দুল জলিল জানান, এলাকায় ৩০ থেকে ৪০ জনের একটি সন্ত্রাসী গ্রুপ হামলা এবং ভাঙচুর করেছে। এ সময় আওয়ামী লীগ নেতা সুরজ মিয়া এবং তার ছেলেসহ কয়েকজনকে কুপিয়ে আহত করে। এলাকার কয়েকটি বাড়ি এবং দোকান ভাঙচুর করে তারা। এদিকে সন্ধ্যায় ঘটনাস্থলে যাওয়া মডেল থানার ওসি নূরে আজম জানান, বালু সিমেন্ট ব্যবসা এবং আধিপত্য বিস্তারকে নিয়ে সন্ত্রাসী সাল্লু এবং তার বাহিনী হামলা এবং ভাঙচুর চালায়। এ সময় আওয়ামী লীগ নেতা সুরজ মিয়া এবং তার ছেলেসহ চারজনকে কুপিয়ে জখম করে। সুরজ মিয়া ঢামেকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। অন্য আহতরা হাসপাতালে ভর্তি রয়েছেন। তিনি আরও জানান, সাল্লু এবং তার বাহিনীর বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের আরও অভিযোগ রয়েছে। তাদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। খালেদা জিয়া মুক্ত হলে দেশ এবং জাতি মুক্তি পাবে টুকু। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুক্তির দাবিতে ২৯ তারিখে সমাবেশ সফল করার আহ্বান জানিয়েছেন দলের প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, আমাদের দফা একটাই, বেগম খালেদা জিয়ার মুক্তি। খালেদা জিয়ার মুক্তি হলে দেশ এবং জাতি মুক্তি পাবে। বৃহস্পতিবার বিকেলে খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসার দাবিতে আগামী ২৯ জুন ঢাকায় অনুষ্ঠেয় সমাবেশ সফল করার লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আয়োজিত এক প্রস্তুতি সভায় টুকু এসব কথা বলেন। তিনি বলেন, সাজানো মিথ্যা মামলায় সাজা দিয়ে বেগম জিয়াকে বন্দী করে রাখা হয়েছে। তাকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করে মৃত্যুর দিকে ঠেলে দিতে চায় সরকার। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যারা আছেন, সকল ভেদাভেদ ভুলে রাজপথে নামুন, ২৯ তারিখে সমাবেশ সফল করুন। যুবদলের সদ্য সাবেক এই সভাপতি আরও বলেন, আমাদের আন্দোলন ক্ষমতার জন্য নয়, আমরা দেশের জনগণের অধিকার আদায়ের জন্য এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের লুটপাট ও দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করছি। আমরা চাই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। টুকু বলেন, গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আমাদের অনুপ্রেরণা। তার মতো নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী রেখেছে, তাকে মেরে ফেলা চক্রান্ত করছে। তিনি এখন মৃত্যুশয্যায়। খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে যার যার অবস্থান থেকে ঝাঁপিয়ে পড়তে হবে, বলেন সুলতান সালাউদ্দিন টুকু। গণতন্ত্র মঞ্চ ঢাকায় বিক্ষোভ সমাবেশ করবে ৫ জুলাই। ভারতের সঙ্গে সরকার সার্বভৌমত্ব বিরোধী অসম চুক্তি করার প্রতিবাদে আগামী ৫ জুলাই ঢাকায় বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে গণতন্ত্র মঞ্চ। জাতীয় প্রেসক্লাবের সামনে সমাবেশ হবে। বৃহস্পতিবার দুপুরে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের এক সংবাদ সম্মেলনে মঞ্চের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, ভারতের সাথে হওয়া এসব চুক্তির কোনোটাই বাংলাদেশকে লাভবান করবে না, বরং বাংলাদেশের নিরাপত্তার ঝুঁকি বাড়িয়ে তুলবে। বাংলাদেশের জনগণ কোনোভাবেই নিজের অর্থ খরচ করে পরের জন্য এই ঝুঁকি নিতে পারে না। প্রধানমন্ত্রী এ ধরনের দাসখত দেওয়া সমঝোতা স্মারক এবং চুক্তির মাধ্যমে বাংলাদেশকে চীন ও ভারতের আঞ্চলিক ভূরাজনৈতিক ব্যালেট গ্রাউন্ড তৈরি করে সবার সাথে বন্ধুত্বের সাংবিধানিক পররাষ্ট্রনীতি উপেক্ষা করা হয়েছে। গণতন্ত্র মঞ্চ অবিলম্বে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণকারী সমঝোতা স্মারক এবং চুক্তি বাতিল করতে আহ্বান জানাচ্ছে। দেশের সার্বভৌমত্ব বিরোধী অসম চুক্তির প্রতিবাদে আগামী ৫ জুলাই সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। গণতন্ত্র মঞ্চের বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারতের সাথে হওয়া এসব চুক্তির কোনোটাই বাংলাদেশকে লাভবান করবে না, বরং বাংলাদেশের নিরাপত্তার ঝুঁকি বাড়িয়ে তুলবে। বাংলাদেশের জনগণ কোনোভাবেই নিজের অর্থ খরচ করে পরের জন্য এই ঝুঁকি নিতে পারে না। ইন্ডিয়ান রাষ্ট্র অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক বিকাশকে রুদ্ধ করতে চায়, কারণ দক্ষিণ এশিয়াকে একটা পিপলস ফেডারেশন ইউনিয়নে পরিণত করার ক্ষেত্রে স্বাধীন এবং স্বনির্ভর বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু ইন্ডিয়া তা হতে দিতে চায় না। এজন্যই তারা সার্ককে পরিকল্পিতভাবে অকার্যকর করে রেখেছে। ইরানিদের সংস্কারপন্থী প্রার্থীকে বেছে নেওয়ার আহ্বান হাসান রুহানির। প্রেসিডেন্ট নির্বাচনে ভোটারদের সংস্কারপন্থী প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি। তিনি মনে করেন, যিনি আগামী দিনে ইরানের নানা দিকের সংস্কারে মনোনিবেশ করবেন তিনি হবেন হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্থলাভিষিক্ত যোগ্য প্রার্থী। ইব্রাহিম রাইসি নিহতের পর দেশটির সংবিধান অনুযায়ী ৫০ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচনের নির্দেশ দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরপর ২৮ জুনকে প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করে দেশটির নির্বাচন কমিশন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইরানের শুক্রবার অনেকটাই নিয়ন্ত্রিত নির্বাচন হতে যাচ্ছে, কারণ এই নির্বাচনে প্রার্থিতা অনুমোদন নিয়ে ইতিমধ্যেই বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদকে অনুমোদন না দেওয়ায় ইরানের অভ্যন্তরে এবং বাইরে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে, কারণ মাহমুদ আহমেদিনেজাদ ইরানের সবচেয়ে জনপ্রিয় এবং প্রেসিডেন্টদের মধ্যে একজন ছিলেন। ইরানে এবারের প্রেসিডেন্ট নির্বাচনে মোট ৮০ জন প্রার্থী নিবন্ধন করেন। তবে সেখান থেকে মাত্র ৬ জনকে নির্বাচন করার অনুমতি দিয়েছে দেশটির অভিভাবক পরিষদ গার্ডিয়ান কাউন্সিল। এই ৬ জনের মধ্যে বুধবার এক প্রার্থী সরে দাঁড়ালেন। তার নাম আমির হোসেন গাজী জাহেদ হাশেমি। পেশায় চিকিৎসক, ৫৩ বছর বয়সী চরম রক্ষণশীল গাজী জাহেদ সহ হাশেমি রাইসির সরকারের একজন কট্টর সমর্থক ছিলেন। গাজী জাহেদ সরে দাঁড়ানোয় এখন প্রার্থী থাকলেন ৫ জন। এদের মধ্যে সবচেয়ে বয়স্ক এবং একমাত্র সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ানি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন হাসান রুহানি। তিনি বলেছেন, ইরানের উপর পশ্চিমা নিষেধাজ্ঞায় যে অপছায়া রয়েছে তা অপসারণে মাসুদ পেজেশকিয়ান কাজ করতে পারবেন। পশ্চিমাদের ক্রমাগত নিষেধাজ্ঞার ফলে ইরানের অর্থনৈতিক অবস্থা অনেকটাই অস্থিতিশীল অবস্থায়। রুহানি মাসুদ পেজেশকিয়ানের সততা এবং আনুগত্যের প্রশংসা করেন। সংস্কারপন্থী অন্যান্য নেতারাও পেজেশকিয়ানের সমর্থক করেছেন। তাদের মধ্যে দেশটির সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাভেদ জাফারিও রয়েছেন। খাতামি বলেছেন, শুক্রবার ইরানিদের পরিবর্তনের একটা সুযোগ হতে চলেছে। ৬৯ বছর বয়সী মাসুদ পেজেশকিয়ান একজন হার্ট সার্জন। ২০০৮ সাল থেকে পার্লামেন্টে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজের নির্বাচিত প্রতিনিধি হিসেবে কাজ করছেন তিনি। ইরানের এই নেতা এবার নির্বাচনে কট্টরপন্থী সংসদীয় স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ এবং অতিরক্ষণশীল সাবেক পারমাণবিক সাইদ জালিলির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন।